যত সময় যাচ্ছে ততই বাংলাদেশের রাজনীতিতে খ্যাতিমান একজন ব্যক্তি হিসেবে উদ্ভূত হচ্ছেন শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক। আগামী নির্বাচনে তাকে নিজের দলের অংশ করতে BNP ও জামায়াতের মধ্যে পরিকল্পনা চলছে। তবে মাওলানা মামুনুল হক বহুদিন ধরেই তৃণমূল পর্যায়ের রাজনীতিতে সক্রিয়। সম্প্রতি প্রথম আলোকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছাত্রজীবন থেকেই আমি সংগঠন ও রাজনীতির সঙ্গে যুক্ত। আমি রাজনীতিতে এসেছি বলে নয়, বরং শিশুকাল থেকেই রাজনীতিতে হাত রেখেছি। আমরা কোরআন ও সুন্নাহ থেকে যে জ্ঞান পাই তা আমাকে বাধ্য করে যে সেই জ্ঞান বাস্তবায়নের জন্য আমাকে রাজনীতি করতে হবে, কারণ রাষ্ট্র ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা ছাড়া ইসলামের পূর্ণরূপ কখনোই কার্যকর হতে পারে না। জানা গেছে, আগামী নির্বাচনে তিনি তিনটি আসনের দিকে নজর রাখছেন। এগুলো হলো ঢাকার মোহাম্মদপুর অর্থাৎ dhaka তেরো, যেখানে তার অবস্থান, মামুনুল হকের জন্মস্থান লালবাগ অর্থাৎ ঢাকা সাত, ঢাকার বাইরে বাগেরহাট যেখানে তার নানার বাড়ি এবং পারিবারিক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে শেষ পর্যন্ত তিনি ঢাকার মোহাম্মদপুর অর্থাৎ dhaka তেরো আসন থেকে নির্বাচন করতে পারেন, কারণ এখানে তার শক্তিশালী জনসমর্থন এবং বড় সংখ্যক রিজার্ভ ফোর্স রয়েছে, যারা নির্বাচনে তার পক্ষ থেকে প্রচার ও সমর্থন করতে সক্ষম। শোনা যাচ্ছে BNP মোহাম্মদপুরে আসন ছাড়ার সম্ভাবনা বিবেচনা করছে। এমন গুঞ্জনও আছে যে সরকার এলে তাকে কোনো দায়িত্ব দেওয়া হতে পারে। তিনি আরও জানান, ইসলামী দলগুলোর জোট হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বিষয়টি নিয়ে পারস্পরিক বোঝাপড়া চলছে। তবে সব ইসলামী দল একত্রিত হয়ে জোট গঠনের ক্ষেত্রে কিছু দল দুমুখী চিন্তাভাবনা করছে। কেউ BNP র সঙ্গে বেশি জোটপথ ভাবছে, আবার কেউ জামাত সহ ইসলামী ঘরানার দলগুলোর ঐক্যের জন্য বেশি উদ্যোগ নিচ্ছে। এখন দেখার বিষয়, মাওলানা মামুনুল হক BNP র সঙ্গে জোট করবেন নাকি জামায়াতের সঙ্গে, নাকি শেষ পর্যন্ত নিজের দলের ব্যানারেই নির্বাচনে অংশগ্রহণ করবেন এই জনপ্রিয় ইসলামিক নেতা।